তো ফাইনালি আমাদের এখন ভাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বোঝা দে। তো এখন আমি আর আমার মা যাচ্ছি ভাই সোনা জেতার জন্য, ঠিক আছে? হয়তো তোমরা এখন ভাবতে পারো যে সোনা জেতা মানে, তো এই কুপনের মধ্যে যদি এখন সোনা বাদে। So guys, welcome to fresh new blog. আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে ঠিক একদম সকালবেলা থেকে। আর বলো তো কি এখন বাজে ভাই মিনিমাম 8:30, ঠিক আছে? আর সকালবেলা তোমরা তো কিছু নোটিস করতে পারছো নিশ্চয়ই যে ভাই হট করে এমন পাঞ্জাবি, দাঁড়া এক মিনিট আলট্রা করি ভাই, একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছ আমি পাঞ্জাবি পরে রয়েছে। তো বিশেষ কিছু কারণ আছে, তো যার জন্য পাঞ্জাবিটা এখন পরে আছে, তো সেটা তোমরা পরে ভিডিওতে জানতে পারবে, ঠিক আছে? কি কেন কি বৃত্তান্ত হ্যাডা ব্যাডা টাইটেল থাম্বনেল তো সব দেখে ফেলেছো তোমরা। তো এখান থেকে আমি আর আমার একটা বন্ধু যাবো, ঠিক আছে? আর ওরা আগে চলে গেছে ওখানে। তো ওই বন্ধুটা আমার মা বাড়ির সামনে আসছে আমাকে নিতে, ঠিক আছে? তো এখান থেকে দুজন একসাথে বেরোবো, আর বাদ বাকি যারা আছে ওরা সব আগে চলে গেছে। তো ভাই বাইরের ওয়েদারটা দেখো ভাই, জানলা দিয়ে যেহেতু দেখা যাচ্ছে না, তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছে। তবে আমি খুব সকালবেলা ঘুমের থেকে উঠেছি, যার জন্য ভাই শরীর পুরো টায়ার্ড হয়ে রয়েছে, ঠিক আছে? চোখ ফোক পুরো লাল হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার এখনো পর্যন্ত ঘুম পাচ্ছে, ঠিক আছে? কারণ যেহেতু ভাই রাতেও ঘুম হয়নি ঠিকঠাক, আর এই দিনের বেলা তো মানে সকাল সকাল যেহেতু উঠেছি। তবে চলো ফটাফট বেরোই। সো গাইস ফাইনালি এখন আমি আর শান্তনু এখন উঠে পড়েছি ভাই টোটোতে, আর এখন যাচ্ছি ভাই যেখানে যাওয়ার, তবে এখন যেখানে যাওয়ার কথা ভাই সেখানে যাচ্ছি। আর যাওয়ার পরে ভাই প্রচুর আমরা লেট করেছি নাকি ভাই?
অনেক লেট, অনেক, 1 ঘন্টা।
সত্যি কথা বলতে আমি লেট করতাম মানা যেত, কিন্তু তুই লেট করেছিস।
এ তুই লেট করেছিস।
আমি মেয়ে মানুষ দেখেছি ভাই, এরকম মেয়ে মানুষ দেখিনি। কি আওয়াজ ভাই সাহেব।
এই
তো ভাই যাও, আমরা এখন যাচ্ছি ভাই রানাঘাটের কোথায় জানি ওটা, সিদ্ধেশ্বরী তলা, যেটা হচ্ছে ভাই কালী মন্দির, তাই তো?
দাদা
মানে চলেও এসেছি কাছাকাছি, তাই তো?
না এখন আসলে
এই তো কাছাকাছি চলে এসেছি আমরা। তো ফাইনালি আমাদের এখন ভাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বোঝা দে ভাই ফাইনালি ভাই পুজো টুজো দেওয়ার পরে এতটা পরিমাণ ভাই জল তেষ্টা পেয়ে গেছে, তো যার জন্য এখন ভাই দোকান থেকে জল নেবো। কত ঠান্ডা দিয়েছো কাকিমা, এ তো ভাই অবস্থা খারাপ তো।
চল চল, হয়ে যাবে, চল।
হয়ে যাবে?
হ্যাঁ চল।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই থাক।
এটাই থাক, এটাই থাক নাকি?
হ্যাঁ
কত ঠান্ডা দেয় ভাই। সিরিয়াসলি বলতে গেলে ওরা দুজন ভাই কোনো রকমে দাঁড়াচ্ছে না, আর আমি আর শান্তনু এখন ভাই জল কিনতে দাঁড়িয়েছি যেহেতু। শান্তনু আর কি নিবি ভাই?
আর
তবে ফাইনালি ভাই এখন হাঁটতে হাঁটতে চলে এসেছে বিনোদিনীর সামনে। যেহেতু আমরা ওখান থেকে পুজো দিয়ে বেরিয়ে একটা প্ল্যান হলো কি আমরা ঘুরতে যাবো কোথাও, ঠিক আছে? হ্যাঁ
ওরা দুজন, ওরা দুজনেরটা কেটে নিয়েছে।
হ্যাঁ মা তাই তো।
ওই রে কি রে বাবা,
হ্যাঁ ভাই তুই টিকিটটা কাট ভাইজান। হ্যাঁ
সে আমি কেটে নিচ্ছি না কিন্তু।
এ ভাই ওরা দেখি নিজে ভাই, ওরা নিজেদের মতো নিজেরা ঢুকে গেছে, ওরা ভেতরে চলে গেছে, ঠিক আছে? আমি আর শান্তনু এখন টিকিট কাটবো, তারপর ভেতরে যাবো।
যে তোমার অচেনা শহর, অচেনা সে পথ চেনা তোমায় খুঁজে।
সো গাইস যাক ফাইনালি ঘুরতে ঘুরতে ভাই এখন ব্যাগ, আরে ইয়ার। সো গাইস ফাইনালি এখন ঘুরতে ঘুরতে ভাই পেয়ে গেছে ভাই প্রচুর পরিমাণে খিদে ভাই বিনোদিনী ক্যান্টিনে, ঠিক আছে? তো এখান থেকে এখন কিছু খাওয়া দাওয়া করবো। শুভম সামনে আয় ভাই, ক্যামেরা ঘোরানো যাবে না, এদিকে আয়, এদিকে আয়। কি খাওয়াবি?
হ্যাঁ তুই কি খাবি বল?
কি খাওয়াবি? যা খাওয়াবি ভালোবেসে যেটা খাওয়াবি।
আয় তাহলে আমার
সবাই দেখি এখন কি খাওয়া দাওয়া করা যায়। কাকু কি কি আছে বলো?
আইটেম
এটা আইসক্রিম সব ভাই, Ice cream ice cream.
তুই খাবি কিন্তু, ঠিক আছে? খাবি কি? খাবি কি?
একটা জল দাও তো,
জল তো আছেই,
আগে একটা জল দাও,
কি ঠান্ডা না পেলেন?
ঠান্ডা ঠান্ডা দাও। দেখতে দেখতে ভাই এত পরিমাণে রোদ উঠে গেছে ভাই এখানে, সিরিয়াসলি বলছি, আর মনে হচ্ছে বিনোদিনীতে ভাই থাকা যাবে না, ঠিক আছে? হ্যাঁ ও চলো 20 টাকা দে তো, দিয়ে দে টাকাটা দে, দে না ভাই দে, এমন করছিস কেন, এত কিপটে কেন ভাই? সিরিয়াস ভাই আমি জানতাম না যে এতটা কিপটে, ঠিক আছে? ওদিকে কি তাকাচ্ছিস, ওদিক যা, টাকা দে।
হ্যাঁ
তো যাই হোক আমরা এখন থেকে আমি আর শান্তনু, ঠিক আছে, এখান থেকে হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো। তো যেহেতু আমি আর শান্তনু এখন বাড়ি যাচ্ছি, ঠিক আছে, পার্ক থেকে বেরিয়ে গেছি, তো এখান থেকে আমরা এখন যাই বাড়ির দিকে, আর ওরা বেরিয়ে গেছে আগে, তাই তো ভাই?
হ্যাঁ আগে টাকা দিলাম।
আমি ভাই মানতে পারছি তুই এতটা কিপটে, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে ভাই বাড়ি নিয়ে যাচ্ছে।
এই কত টাকা খরচ করেছিস তোর পেছনে? আমি 200 টাকা খরচ হয়ে গেছে তোর পেছনে একার।
ভাই ক্যামেরার বাইরে দিয়ে সবাই ডায়লগ দেয়, এটা মানতে হবে।
কি কি হয়েছে? কি হয়েছে?
সো গাইস যাই হোক আমি ভাই পুজো টুজো দিয়ে এসে আর ওরকম ব্লগ বানাইনি, ঠিক আছে? আমি শরীরটা খুব খারাপ লাগলো, তো যার জন্য আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে? আর এখন আমি ঘুমের থেকে উঠে পড়েছি, আর উঠে এখন আমি আর আমার মা, কোথায় মা এখন বলো বলো কোথায় বাবা?
লটারির কুপন ধামাকা করতে।
দেখ মা স্লো বললো। তো এখন আমি আর আমার মা কি করছো তুমি? মানি ব্যাগ চেক করছো কেন? মানি ব্যাগ ফাঁকা, 10 টাকা মনে হয় রয়েছে না?
দেখছি দেখছি কয় টাকা আছে, গাড়িতে তেল ভরতে হবে।
10 টাকা রয়েছে। যাই হোক মানি ব্যাগে ভাই 10 টাকা রয়েছে, এটাও নজরের দিকে, বাদ দাও। তো এখন আমি আর আমার মা যাচ্ছি ভাই সোনার উপর দোকানে। দাঁড়াও পাখাটা অফ করে দিই এক সেকেন্ড। তো এখন আমি আর আমার মা যাচ্ছি ভাই সোনার উপর দোকানে, ঠিক আছে? সোনার উপর দোকানে যাচ্ছি কারণ মা আগের দিন হালখাতার সময়, তাই তো, মানে সোনার উপর দোকানে যেহেতু হালখাতা করেছিল, একটা কুপন কেটেছিল, ঠিক আছে?
হুম।
ওই কুপনে যদি সোনা বাদে তাহলে তো লাল, আর না হলে কি হটপট।
ননস্টিকি কড়াই পাবো, সান্ত্বনা পুরস্কার।
তো যাই হোক, নাহলে ননস্টিক কড়াই সান্ত্বনা পুরস্কার। আর যদি সোনা বাদে তো তাহলে ভাই তোমরা দেখতেই পারবে। তো এখন দেখা যাক কি বাদে কি না, ঠিক আছে? তো এখন যাবো আমি আর আমার মা যাবো সোনার উপর দোকানে, মানে সোনা জিতবো জিতবো তো বলছি, আদৌ যদি না জিতি তাহলে দেখতে পারবে সেটা। ভাই সিরিয়াসলি বলছি, প্রচুর পরিমাণে গরম লাগছে, ঠিক আছে? আর আজকে যা গরম পড়েছে ধারণা করার বাইরে। চলো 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 চটপট চটপট চটপট, তো চলো যাই, দেখা হচ্ছে।